একা হাতে এত কিছু রান্না করবো আমি নিজেও এক্সপেক্ট করতে পারছি না।
করে দারুণ বলো, দারুণ।
ওয়ান টু থ্রি, এদের মাথায় কি চলে কে জানে।
একটু গল্প করতে হয়। রোজ আমার এসে রেখেছে। মানে।
একটা মোটা বান্ডিল পেপার ডুগুদের হোমওয়ার্ক দিয়েছে। হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম ভেঙে সাতটার সময় এরকম ওয়েদার দেখে কিন্তু মনটাই ভালো হয়ে গেল। কি হয়েছে, ঘুমো হয়নি? ওঠো, পড়ে যাবে, ওঠো ওঠো। আজকে তাকাও, আজকে School হয়ে কালকে হলিডে। তাকাও আমার দিকে তাকাও, এরকম করে School যেতে নেই বাবা। স্মাইল করো। এটা তো বম্মাসি, আমি বলছি বলে জোর করে হাসছো। Good morning.
Good morning.
তোমার টিফিনে কি দিয়েছি তুমি দেখতে পেয়েছো?
Pasta,
yes. আর ফ্রুটসে কি?
strawberry, mango,
হ্যাঁ, strawberry, cucumber and banana.
cucumber, banana.
Happy?
Yes.
বুঝছিটা করে আমার রেডি হয়ে গেছে।
Very
আজকে দিয়েছি ডুগ্গুকে পাস্তা আর সাথে এগ বয়েল। যদি এটা না খায় তাহলে অল্টারনেটিভ এটা দিয়েছি, অ্যাটলিস্ট পেট ভরবে। আর আজকে ফ্রুটসের মধ্যে কালকের মতনই দিয়েছি শসা, স্ট্রবেরি আর বানানা, যেটা ডুগ্গুর অলওয়েজ ফেভারিট। হয়ে গেছে স্কুলের জন্য, তাই তো বাবা? বাবাই কি বললে? বাবাই মাম্মা। আর তুমি দেখেছো what papa did yesterday? When you were sleeping, that time papa did it. That morning once you wake up, you can see this.
Tiger.
From the forest, the tiger is coming.
Yeah.
See. Ah. Hey? তুমি কি বললে? Bye bye mamma, bye bye mamma.
Banana.
ওরকম ওরকম মুড অফ করলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না।
Masuk dik, masuk dik, ku, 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 ku.
তারপরে কি মাথা পাটে মাথা পাটে কি বলে ওটাকে? বলো বলো।
Ah, kita makan.
কেউ আজকে আমাকে বাইও বললো না। ডুগু আজকে পাপা School যাচ্ছে?
তুমি ভুলে গেছে না?
ডুগু যাবে না, ডুগু School যাবে না।
মামা বলবো মামা।
এই বটলটা নিয়েছো?
হুম।
বাই বাবা, লাভ you. ও শিবাকে বলেছে, বলেছে, বলেছো?
কো বলে।
ডুগু স্কুলে চলে যাওয়ার পর আমি আর অমি দুজনেই সেরে ফেললাম breakfast. আমিও একসাথেই করে ফেলেছিলাম পাস্তা, আর সাথে ছিল লাল চা। হে গাইজ, আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. A big welcome to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আজকে সকাল থেকে ওয়েদার একদম মেঘলা। Bahrain অলরেডি অ্যালার্ট করে দিয়েছে thirty eight November thirty November বলছি thirty eight April to fourth May অবধি বৃষ্টির সম্ভাবনা আছে। তো সমস্ত কিছু বলে দিয়ে খাবার দাবার স্টক করে রাখতে, ঘরে বাচ্চাদের জন্য মেডিসিন এগুলো সব স্টক করে রাখতে, যে কোনো টাইমে ইলেকট্রিসিটি চলে যেতে পারে, যেটা কোনোদিন এখানে হয়নি বাহরাইনে। সেরকম জিনিসগুলো সব নিউজে দিচ্ছে, জানি না কি হবে। শুয়েছিলাম, মানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, video এডিট করছিলাম। এখন বাজে এগারোটা, হঠাৎ টনক নড়েছে যে একটু পরে তো সব চলে আসবে, তাড়াতাড়ি আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, নয়তো আবার সব কিছুই লেট হয়ে যাবে। আজকে দিনটা খুব ভালো, কজ হ্যাঁ আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। গেস্ট আসবে বলতে একটা দিদি আর তার মেয়ে এসছে India থেকে। তারা আগে অলরেডি বাহরাইনেই থাকতো, কিন্তু ওরা এখন bahrain থেকে বেশ লাস্ট দু বছর হয়েছে ওরা চলে গেছে। তো গরমের ছুটি পড়েছে যেহেতু ইন্ডিয়াতে, গরমের ছুটিতে ওরা বাহরাইনে বেড়াতে এসেছে, যেহেতু দাদা এখানেই থাকে বাহরাইনে। তো ওদেরকে আজকে ডেকেছি বাড়িতে, যেহেতু কালকে ডুগুর ছুটি আছে, ও আবার দিদিরা সামনে চলেই যাবে, তো ওই জন্য আজকে ডেকে নিয়েছি। তো সন্ধ্যাবেলা তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করবো, কি করছি, কারা আসছে না আসছে। কাল রাতে অলরেডি আমি অমিত মাটন এনে দিয়েছিল, তো আমি মাটনটাকে অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আলু দিয়ে মাটনের ঝোল করবো, আর ইচ্ছে আছে পোলাও বানানোর, দেখি কতটা কি হতে পারে আমি জানি না, তো সেটাই আজকে দুপুরে একটু ট্রাই করব। যদি ওয়েল অ্যান্ড গুড হয়ে যায় তাহলে রাতে আমি আজকে পোলাও বানাচ্ছি, আর যদি দেখি যে না ঠিকঠাক বানাতে পারিনি, ফার্স্ট টাইম বানাবো, তো যদি দেখি যে ঠিকঠাক হয়ে গেছে তাহলে রাতে সবাইকে খাওয়াবো, আর যদি দেখি হয়নি ভালো তাহলে রাতে ওটা কিছু রান্না বান্না হবে, অনেক কিছু স্টার্টারে আছে, সেগুলো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আর ডুগু স্কুলে চলে গেছে, সকাল থেকে আজকে একটু ঘ্যান ঘ্যান করছিল, যখন ওকে বললাম যে কালকে তোমার ছুটি, তখন যাই হোক কোনো রকমে ভালো মজা করতে করতে তারপর School চলে গেলো। বাস চলে এলে আর ওর মনটা খারাপ হয় না, ওর থেকে বেরিয়ে যাওয়াটাই ওর কাছে কষ্ট। কিন্তু না একবার যদি বাস চলে আসে নিচে, যখন আমি ওকে দিতে যাই নিচে, বাস চলে এলে ওর চিৎকার চেঁচামেচি আমাকে নিচ থেকে বাই, কিন্তু কালকে মুডটা ভালো ছিল না, আজকে দেখলাম সুন্দরভাবে গেল। আর আজকে ওকে করে দিয়েছি পাস্তা। এখন আমি রান্নাবান্না কমপ্লিট করি। আর এই যে আমি চাল ভিজিয়েই রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখে এটাকে দিয়ে একদম ড্রাই হয়ে গেছে দেখো।
আমি এটার একটু পোলাও বানাবো। পুরো vlogটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে কি করছি না করছি। এগারোটা বেজে গেছে, এগারোটা পাঁচ। আমি রান্না বান্না করি না তো কখন ডুগু চলে আসবে, ব্যাস ডুগু চলে আসা মানে আমার রান্না বান্না সব বন্ধ। দেরি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। এত বছর থেকে bahrain আছি, কিন্তু কোনোদিন এভাবে বৃষ্টির জন্য এত মানে এক সপ্তাহ আগে থেকে অ্যালার্ট করে দেওয়া, তারপর এত কিছু স্টক করে রাখতে বলা ঘরে, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম শুনছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স। এবারে অমি বলছে আমি এত বছর bahrain, ওটা আমার কাছে এরকম বৃষ্টি আমরা bahrain কোনোদিন দেখিনি। এখন আবার দেখছি বাইরে রোদ উঠেছে, মেঘলা রোদ, কি যে হচ্ছে কে জানে আদৌ কি হবে। তো এখানে আমি হালকা ঘিটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এই পরিমাণে হলুদ। এই ঘি আর হলুদটা এর মধ্যে অ্যাড করব। চালটা দিয়ে ঘিটা মাখাবো, তার আগে আমি একটা পেস্ট বানাচ্ছি, সেটা হচ্ছে লঙ্কা আর একটু আদা। দিয়ে দেবো এক চা চামচ মতন গরম মশলা, সামান্য পরিমাণে তেল, তার সাথে মিক্স করব অল্প একটু ঘি, দারচিনি, তেজপাতা, কয়েকটা লবঙ্গ আর তিনটে মতন এলাচ। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এরকম কাজু, আমি এরকম হাফ করে নিয়েছি, তোমরা চাইলে একদম ভাঙা কাজুও ইউজ করতে পারো। কয়েক সেকেন্ড মতন ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ। এক সেকেন্ড ধরে ভেজে নিয়েছি। এরপর যে রাইসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট রাইসটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। এটা হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করব। জলের পরিমাণটা তোমরা যদি এক কাপ চাল নাও তাহলে জল লাগবে দু কাপ। এটা তোমরা আশা করি সবাই জানো, যারা জানো না আমি তাদের জন্য বলছি। আর দু কাপ চাল নিলে সেখানে লাগবে চার কাপ জল। আর যদি চালটা অনেক দিনের পুরনো হয় তাহলে কিন্তু জলটা একটু বেশি লাগবে। পুরো এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতন লবণ, চিনি। তোমরা চিনি আর লবণটা আমি এটাই সাজেস্ট করব যেন এটা তোমরা জল দেওয়ার পরই অ্যাড করো, তাহলে খুব বেশি হয়ে যাবে না। যারা অনেকটা মিষ্টি পছন্দ করো তারা দিতে পারো চিনি, তোমাদের যতটা পরিমাণ মতন তোমাদের মনে হবে ততটা দিতে পারো। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে কতক্ষণ দমে রাখতে হবে? দমে রাখতে হবে একদম লো ফ্লেমে দশ থেকে বারো মিনিট, কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর কিন্তু ঢাকনাটা তুলে কিন্তু একবার চেক করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে নেব চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে এভাবে চিড়ে একদম লোতে করে দিয়ে আমি এবার এটাকে ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট রেখে দেবো। এখানে একটা ছোট্ট তোমাদেরকে বলি একটা কথা, যা যখন ঢাকনাটা দেবে, যদি তোমরা হাঁড়িতেও করো, হাঁড়িতে করলে তো ঢাকনার ওপর কোনো গ্যাপ থাকার কথা নেই, আর যদি এরকম কোনো গ্যাপ থাকে লবঙ্গ দিয়ে এভাবে ঢেকে দেবে যেন স্টিমটা বেরোতে না পারে।
তোমাদের সাথে শেয়ার করি, এটাকে আমি পুরো দশ থেকে বারো মিনিট রেখেছি এরকম ঢেকে, আর মাঝে একবার ছ মিনিট পর আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আশা করি কতটা ঝুরঝুরে হয়েছে। দেখো সমস্ত জল কিন্তু একদম টেনে নিয়েছে, আর রাইস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। রান্না শেষ হলো, ডুগুর বাস থেকে কল করেও দিয়েছে। ডুগুকে এখন নিচে নিতে যাব। চিকেনটাকে ধুয়ে রেখেছি, এরপর চিকেনটাকে ম্যারিনেট করবো। বাসন্তী পোলাও হয়ে গেছে, আজকে ফার্স্ট টাইম রান্না করলাম। অমির কাছ থেকে রিভিউ নেবো কেমন হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, ডুগুকে নিয়ে আসি। আজকে ডুগুর ছুটি, আজকে আমার রিলিফ প্লাস ডুগুরও খাওয়া দাওয়ার পর একটু enjoy করবো, ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়াতে নিয়ে যাওয়ার ব্যাপারটা থাকবে না। আজকে নিচে এসে দাঁড়াতে কোনো কষ্ট নেই, কজ বাইরে ওয়েদার একদম মেঘলা হয়ে আছে। দেখো ওয়েট করি ডুগু আসুক। দারুণ হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর ওয়েদার, আজকে একটুও গরম নেই। বাই বাবা, বলো bye, see you on Thursday.
See you on Thursday.
Bye bye, thank you.
Welcome.
Mama,
How was your day?
super.
Super. চলো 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 চলো। এই দেখো অবস্থা। Oh my God, come fast.
I want to go to bus.
Go go. <laughs> You will again go to school?
Yeah.
Go. Bye.
Bye.
I'm going. <laughs> বাবা লক করে দিলে তো। খোলো, এটা খোলো। <laughs> মাই বাচ্চা ব্যাস।
Bye.
What will you learn? ব্যাস আজকে পাস্তা খাইনি, আজকে পাস্তা খাইনি।
No. No, you see. আমি মিথ্যা কথা, মিথ্যা কথা মামা, আমি খাইনি।
Hey, you lied? You lied? খাওনি? সত্যি সত্যি খাওনি?
না,
কেন খাওনি?
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছে। স্কুলে ফেলতে দেবে, টিচার দেবে দুম দুম করে।
এইটা
এইবার এইটা ডুগু আমাকে দেখাবে।
আ
আর কিছু হোমওয়ার্ক দিয়েছে? What? Show me, show me.
কিচ্ছু যায়নি।
দেখি এগুলো কি দিয়েছে। Homework worksheet, প্রচুর হোমওয়ার্ক দিয়েছে ডুগুদের।
হুম, দাঁড়া,
এটা বলেছে please note that homework worksheet set will be set on Tuesday, kindly complete the worksheet and return them on twelve. Worksheet দিয়েছে ওয়ান টু টেন্থ মের ওয়ার্কশিট। এগুলো
এ দেখো,
এতগুলো পেজের হোমওয়ার্ক দিয়েছে।
এটা দেখি, এটা কি?
ডুগু, লটস অফ হোমওয়ার্ক।
হুম, আমি মলিন একটু করে নেবো এটা।
হ্যাঁ করে নেবে, এখন করতে হবে না, এখন তুমি শুধু রেস্ট নেবে, দেন স্নান করবে। ওকে? তুমি খেয়েছে অথচ বলছে আমি খাইনি, কেমন চিন্তা করে জানে, আমি বকবো তারপর আমাকে দেখাবে যে আমি খেয়েছি সব। মানে কি এদের মাথায় কি চলে কে জানে। তো ডুগ্গুদের স্কুলে এটা লিখে দিয়েছে যে ফার্স্ট মে থেকে, মানে আজকে কাল কালকে থেকে একদম টেন্থ মে অবধি ওয়ার্কশিট দিয়েছে, অনেক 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 হোমওয়ার্ক করাতে হবে, আর টেন্থে টেন্থ অফ মে এটাকে সাবমিট করতে হবে। তো আশা করি তোমরা দেখলে, এই যে এরকম একটা মোটা বান্ডিল পেপার ডুগুদের হোমওয়ার্ক দিয়েছে, ওই একদিন দুদিন তিন দিন করে এরকম কন্টিনিউ দু তিন পেজ করে করতে করতে কমপ্লিট করিয়ে দেবো। তো আমি এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা রসুনের পেস্ট, দই, একটু গোটা ধনে হাতে একটুখানি ক্রাশ করে জোয়ান, আর দিয়েছি কাসুরি মেথিকে ক্রাশ করে। এবার এটাকে ভালো করে মেখে এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। তারপর এর মধ্যে আমি অ্যাড করবো বেসন, কর্নফ্লাওয়ার আর একটা ডিম। বেসন। আমি এসো, আমি টেস্ট করছে বাসন্তী পোলাও,
দেখেই এত সুন্দর লাগছে, দেখেই এত সুন্দর লাগছে না, পুরো মনে হচ্ছে একদম বাইরে থেকে নিয়ে আসা বিরিয়ানি, মটন বিরিয়ানি।
আর তার সাথে আছে চিনি। আরে খেয়ে দেখো, তুমি না খাওয়ার আগে এত কমপ্লিমেন্ট করে দাও, খেয়ে যদি বাজে লাগে।
তো মনে হয় কি আমি টেস্ট করিনি।
না
আগে টেস্ট করে কেমন বলো, বলো টেস্ট করে দারুণ বলো, দারুণ।
কি করবে পাপা?
দারুণ,
আর যদি মামার বাজে রান্না হয় তাহলে তাও বলতে হবে দারুণ। ওরে বাবা রে, ভালো হয়েছে?
অসাধারণ, অসাধারণ, মানে খুবই সুন্দর টেস্ট হয়েছে।
শুধু লেবু খায়। আজকে অনেকদিন পর যদিও ডুগুকে লেমন দিলাম, তাই তো পাপা? আজকে অনেক দিন পর আমার পাপা লেমন খাচ্ছে। বলো কেমন? খেলেই না, আগে খেয়ে বলো কেমন চিকেনটা, ভালো? ডুগুকে অনেকক্ষণ বাদে ঘুম পাড়ালাম, কালকে যেহেতু স্কুল নেই কিছুতেই ঘুমোবে না, আমি অনেকক্ষণ বলে টলে যাই হোক বকাঝকি দিয়ে ঘুম পাড়িয়েছি। এখন বাজে চারটে দশ, আমি কিচেনে এলাম, আস্তে ধীরে টুকটাক রান্না করবো। যে মাটনটা কালকে ম্যারিনেট করেছি, মাটন কারি করবো আলু দিয়ে, মানে মাটনের ঝোল করবো, পোলাও বানাবো। পোলাওটা দুপুরে আমি খুবই ভালো লেগেছে, বললো রাতে এটা করো। মাটন কষা করছি আলু দিয়ে, আর চিকেন পকোড়া দেখলে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর হবে এগ চিলি করবো। বলছিলাম সকালে যে বৃষ্টির অ্যালার্ট করে দিয়েছিল তিরিশ থেকে চার তারিখ, আজকে অলরেডি মানে এখন আমি কিচেনে এলাম। সকাল থেকে তো মেঘলা ওয়েদার ছিল, তোমাদেরকে বললাম ভিডিওতে, যেমন ডুগুকে নিচেও আনতে গেলাম, আমি সকালেও বলেছি। এখন ছিটে ফেটে অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, হালকা তোমরা বুঝতে পারবে কতটা জানি না, বাট হালকা ছিটে ফোটা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, পুরো মেঘ করে আছে, দেখতে পাচ্ছ কেমন? এই যে দেখো বৃষ্টি পড়ছে। এখানে এগ চিলি একদম রেডি হয়ে গেছে। হচ্ছে কালকে রাতে ম্যারিনেট করে রেখেছি মাটন, আর এখানে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে হবে মাটনের কষা।
Egg chilli রান্না হয়ে গেছে, এখন মাটন কষাটা চলছে। এরপরে পোলাও বানাবো, ব্যাস ফিনিশ হয়ে যাবে। মাটনটাকে আমি পুরো কষে নিচ্ছি ভালো করে, এরপর একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপর প্রেশার কুকারে প্রেশার কুক করবো। এরপরে আমি একটু পরেই এখন রেস্ট নেবো, অ্যারাউন্ড সেভেন সেভেন থার্টি আমি বাসন্তী পোলাওটা বানাবো। এই যে মাটনটা চলছে এখন এতটা। এবার এটাকে আমি প্রেশার কুকারে দেবো, কজ নর্মাল অবস্থায় তোমরা করতে পারো তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন একদম লো ফ্লেমে এটাকে ঢেকে কষাতে পারো। আর যদি প্রেশারে দাও তাই টাইমটা কম লাগবে, টোয়েন্টি মিনিটসের মধ্যে হয়ে যায় মাটন একদম রেডি। আর জলটা একদম মাটনের লেয়ার অনুযায়ী দেবে, মাটনের ওপর যেন লেয়ারটা চলে না আসে জলের। এই যে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, একদম লেয়ার অনুযায়ী জল দিয়েছি। যেহেতু School নেই, কোনো তাড়া দিইনি, বাবু বিন্দাস ঘুমোচ্ছে। চারটের সময় পৌনে চারটের সময় ঘুমিয়েছে, এখন সাড়ে ছটা বাজে, অলমোস্ট আমার সবই কমপ্লিট হয়ে গেছে। মাটনটা এখন সিটি হচ্ছে, আর ডুগু ওখানে ঘুমাচ্ছে, ওকে তুলিনি, ও নিজে থেকে যখন উঠবে তখন উঠবে। ভালোই হলো, বাই the time ও ঘুমাতে ঘুমাতে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাবো, সন্ধে দেবো, তারপর পোলাওটা বানাবো। এভাবে সত্যি মাটন করার এক্সপিরিয়েন্স আমার এই ফার্স্ট টাইম হয়ে গেছে রিলিজ। তোমাদের সাথে সাথে আমিও ফার্স্ট টাইম দেখবো। One two three, wow, just wow. দিয়ে নিলাম তিন দুটো চিড়ে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে গরম মশলা। এবার এটাকে আমি কড়াইয়ে শিফট করে নেব। রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি না, কারণ সকালবেলাতে আমি অলরেডি যখন রান্না করেছিলাম তখন আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। আমি তোমাদের সাথে রান্না শেয়ার করি। এখানে করলাম এগ চিলি, এখানে সমস্ত কিছু স্যালাড এখানে কাট করে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে এইটা চাট বানাবো, এই কর্নের চাটটা বানাবো, সুইট কর্নের। এখানে রেডি ইয়াম্মি মাটন, এখানে বাসন্তী পোলাও রেডি। চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা বের করে রাখলাম, যখন আসবে সবাই তখন এটাকে ভাজা হবে। সব রান্নাবান্না কমপ্লিট হলো, আমি রেডি হয়ে গেছি। মানে আজকে টানা নিজে একা হাতে এত কিছু রান্না করবো আমি নিজেও এক্সপেক্ট করতে পারছি না। রান্না যখন হয়ে গেল, লাইক I was shocked যে আমি নিজের হাতে এতটুকু কম সময়ের মধ্যে এত কিছু রান্না করে ফেললাম। তো চলো এখন সবাই আসবে, তার জন্য ওয়েট করি, তারপর বাকিটা তোমাদের সাথে যদি পারি গল্প করে টাইম পাই আমি অবশ্যই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। একটুখানি চা করবো, চা খাবো। আমি চলে এসছে, এখন বেজে গেছে আটটা, বাই the time হয়তো এইট থার্টি বাই নাইন হয়তো ওরা সবাই চলেও আসবে।
আমি আর অমিত চাটা খাচ্ছিলামই, তার মধ্যে দিদিরা চলেও এলো। ভীষণ ভালো লাগছিল। আর অনেক দিন পর দিদিদের সাথে দেখা হলো, প্রায় এক বছর পর। তো আমরা জমিয়ে খুব আড্ডা দিচ্ছিলাম। স্টার্টার কমপ্লিট করার পর আমরা নিয়ে বসে পড়লাম dinner. সবাইকে dinner সার্ভ করেছিলাম, বাসন্তী পোলাও আর মাটন কষা। সবাই খেয়ে খুব তারিফ করলো। ফার্স্ট টাইম যে কোনো জিনিস ট্রাই করেছি আর সেখানে সবাই যখন খুব তারিফ করলো, সত্যি নিজের কাছে ভীষণ ভালো লাগলো। dinner কমপ্লিট করে আমরা সবাই মিলে জমিয়ে দিচ্ছিলাম আড্ডা, ভূতের গল্প, নানা রকম সিনেমার গল্প, অনেক কিছু মিলে আজকের দিনটা ভীষণ সুন্দর কাটলো। আবার দিদিদের সাথে কবে দেখা হবে জানি না, তবে যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু একটা খুব সুন্দর memory আমি ক্যাপচার করে কিন্তু রেখে দিলাম।
না, ওই ফিল্মের নাম হচ্ছে থানা থেকে।
সবাই বাইরে গল্প করছে, তুমি ঘরে কি করছো?
কালার।
কেন?
Oh.
হ্যাঁ বলো, বলো তোমরাও আসবে। তারা বাই বাই বলে দাও, বাই বাই। মন খারাপ, মন খারাপ তো রাত হয়েছে, ওর ঘুম আছে। পাপা আজকে কেমন enjoy করলে নিধি দিদির সাথে? তুমি হ্যাপি হয়েছো নিধি দিদি এসছে যে?
হুম, হাবি হয়েছে কোনো, আবার কোনো হাবি হয়েছে। সব মামা সারপ্রাইজ করে দাও মামা তাহলে মামার video আমি কি একটা বলবো?
অনেক হ্যাপি হয়েছো? হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ করে দেবে। ওর ভিডিওকে সবাই সারপ্রাইজ করে দাও, সাবস্ক্রাইব নয়, Subscribe, subscribe.
surprise Surprise সারপ্রাইজ মামা।
চলে এসো। তো আজকে দিনটা খুব ভালো কাটলো, আর একসাথে নিজের হাতে এত কিছু রান্না করেছি, সবাই যখন সেটা খেয়ে খুব তারিফ করেছে, খুব নিজের কাছে ভালো লেগেছে। তো সবাই চলে গেছে, এখন বাজে রাত দেড়টা। তা কালকে ডুগু School নেই বলে আরো ভালো। তো এখন স্লিপ করবো। আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি রান্না করলাম নিজের হাতে। ওকে বলতে দিতে আর দিইনি বলে কান্নাকাটি আরম্ভ করেছে। বলো
video আর তো নিউ নিউ আসবো ওকে সবাই।
ওলে বাবালে এসো এসো, আমি বকিনি তো, এসো। ওলে বাবালে, ওকে কেন বলতে দিইনি, কত মন খারাপ হয়ে গেছে, সরি। আচ্ছা ও বলে দেয় রোজ সাবস্ক্রাইব করার কথা, তো এটা আজকে বলতে দিইনি, কান্নাকাটি। বলেছে মাম্মার নতুন নতুন video আসবে, তোমরা মাম্মার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাই তো পাপা? সবাইকে গুড নাইট বলে দাও। সরি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, তাহলে শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।